সম্প্রতি আমেরিকার নতুন নির্বাচিত প্রেসিডেন্ট এসেই ঘোষণা দিয়েছে মানুষের মাঝে কেবল দুই ধরনের লিঙ্গ, তৃতীয় লিঙ্গ বলতে কিছু নেই। বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? তার সাথে অন্য অনেক বিষয়ে আমার বা আমাদের মুসলমানদের ভিন্নমত থাকলেও এই একটি জায়গায় তার সাথে ভিন্নমত করবার কোনো সুযোগ নেই, বরং তার কথাকে সাধুবাদ জানাতে হবে। যদিও quran এ কারিমে আল্লাহ বলেন মানুষকে দুই ভাগে ভাগ করেছে, মানুষ দুই কাতারের। আল্লাহ বলেছেন একজন নারী একজন পুরুষ থেকে সৃষ্টি করেছে। মানুষ নারী এবং পুরুষ দুই ভাগে বিভক্ত, তৃতীয় কোনো প্রকার নাই। এখন যাদেরকে আমরা হিজড়া বলছি তারাও শারীরিক অবকাঠামো এবং তাদের জিনগত উভয় দিক থেকে তারা হয় পুরুষত্বের দিকটা তাদের মধ্যে প্রবল আর না হয় নারীত্বের দিকটা প্রবল। তো নারীত্ব বা পুরুষত্ব যে কোনো একটা যখন প্রবল হবে তখন তাকে সেই ক্যাটাগরির ধরে তার ট্রিটমেন্ট এবল হলে ট্রিটমেন্ট করে তাকে চিকিৎসা করে পূর্ণাঙ্গভাবে তিনি যেইটার দিকে প্রবল সেই পরিচয় তাকে পরিচিত করা, তার সেই পরিচিতিকে এস্টাবলিশ করা, এটা হলো শরিয়ার নির্দেশ।